লিভেন্ট কোম্পানির ভেলি, লিভেন্ট ভেলি 20 ইঞ্চি সাইজের সাইকেল।
আচ্ছা,
সেটা হলো আপনার 5 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। কম বাজেটের মধ্যে ভালো সাইকেল, তারা এই সাইকেলটা নিতে পারেন। এটা রিমটা হবে আপনার অ্যালুমিনিয়ামের রিং, স্পোকগুলো হবে আপনার মোটা, কালারিং স্পট।
ওকে, মোটা মোটা স্পিক।
দুই পাশে সাপোর্ট থাকতে হবে যাতে বাচ্চা কাইত হয়ে না পড়ে যায়, ওই সাপোর্টটা আমরা দিয়ে দেবো।
অনলাইনে কিভাবে অর্ডার করা যাবে?
অর্ডার কনফার্মের জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর 1020 টাকা বিকাশ করবেন অর্ডার কনফার্মের জন্য।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আরো একটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। তো বাচ্চাদের সাইকেল যারা খুঁজতেছেন তারা নিশ্চিন্ত মনে এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের সাইকেলটা আপনি পেয়ে যাবেন। ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন? কোন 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 কোম্পানির?
আজকে দেখাবো আপনার লিভেন্ট কোম্পানির ভেলি, লিভেন্ট ভেলি 20 ইঞ্চি সাইজের সাইকেল।
আচ্ছা,
সেটা হলো আপনার 5 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
5 থেকে 10 বছর বাচ্চা।
হ্যাঁ, এটা হলো আপনার মানে মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 5 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চার জন্য যারা রিজনেবল প্রাইস চান, বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ভালো সাইকেল, তারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো আপনার সামনে জুড়ি হবে, আমরা এখানে একটা বেল লাগাই দেবো গিফট হিসাবে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তারপরে আপনার এটা রিমটা হবে আপনার অ্যালুমিনিয়ামের রিং, স্পোকগুলো হবে আপনার মোটা, কালারিং স্পট।
ওকে, মোটা মোটা স্পিক।
আর এখানে অনেক সাইকেলের দেখবেন এখানে জ্বালাই থাকে, এটা জ্বালাই ছাড়া।
আচ্ছা,
আর লেখাটা হলো আপনার ভেলি, যে লেখাটা এগুলো স্ক্রিন প্রিন্ট, এই যে ভেলি লেখা আছে এগুলো স্ক্রিন প্রিন্ট।
ওকে, বডির সাথে কোনো
প্রত্যেকটা পার্টসের মধ্যে ভেলি, কোম্পানির মডেল নাম্বার হচ্ছে ভেলি, বাট কোম্পানিটা হচ্ছে লিভেন্ট।
নেবেন। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা ছোট বড় করতে পারবে এবং আপনার এই যে সিটটা ছোট করে বড় করে চালাইতে পারবে।
হুম হুম,
জি, এবং দুই পাশে সাপোর্ট থাকতে হবে যাতে বাচ্চা কাইত হয়ে না পড়ে যায়, ওই সাপোর্টটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
5 বছর বডিরও গ্যারান্টি পাবেন।
5 বছরের।
চেইন, হ্যাঁ, চেইন কাভারটা একবারে ফুল পাবেন। ক্যারেন্টটা হলো আপনার আপনার নাট সিস্টেম, এটা যদি কখনো আপনার প্যাচ কেটে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনার খুব সহজে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর এই যে স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, মার্কেটগুলো অনেক ভালো।
সামনে পিছে মাঠগাট থাকতেছে।
জি, সব মিলাইয়া মোটামুটি এটার মধ্যে কালার হবে দুইটা, একটা ব্লু কালার আর একটা রেড কালার।
আচ্ছা, এই সাইকেলটার সাথে গিফট তো সবকিছু দেয়াই আছে,
হ্যাঁ, গিফট সাপোর্ট চাকা থাকবে, বেল দিয়ে দিব, সামনে জুড়িয়ে দিয়ে দিব, এগুলাই গিফট।
একটা বেল্ট দেওয়া থাকবে, সামনে চাকা থাকবে। আচ্ছা, এটা দামটা কত নিচ্ছেন?
এটা দামটা পড়বে অনলি মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা,
হ্যাঁ, 20 ইঞ্চি সাইজের মধ্যে একবারে সবচেয়ে মানে রিজনেবল প্রাইসের মধ্যে এই সাইকেলটা নিতে পারেন, যাদের বাজেট কম, তবে সাইকেল ভালো হবে, সাইকেল খারাপ হবে না, এই সাইকেলটা নিতে পারেন।
রিজনেবল প্রাইসে। নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নেওয়া যাবে।
জি, অর্ডার কনফার্মের জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর 1020 টাকা বিকাশ করবেন অর্ডার কনফার্মের জন্য।
অনলাইনে কিভাবে অর্ডার করা যাবে? ওকে,
আর বাকি টাকাটা আপনার মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, আর যারা শোরুমে এসে সাইকেল কিনতে চাচ্ছে তাদের জন্য?
শোরুমে আসলে আমাদের মূলত দুইটা শোরুম আছে, একটা ফাইভ স্টার সাইকেল স্টোর 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়।
হুম হুম, ওকে
আর একটা শোরুম হচ্ছে এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ, এটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় 314 315 নাম্বার দোকান। এবং আমাদের এই নামে আরেকটা চ্যানেলও আছে এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ, সেখান থেকে আপনারা ভিজিট করে আপনার ইউটিউবের চ্যানেলে ঢুকে ওইখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন সারা বাংলাদেশ।
ওকে, আচ্ছা, যে কোনো চ্যানেল থেকে আপনি যে চ্যানেলটা পছন্দ হয়, যে চ্যানেলের সাইকেল গুলো আপনার পছন্দ হচ্ছে, সব চ্যানেল থেকে আপনি কিন্তু সাইকেলটা পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের ছোট বড় সবারই সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের সাইকেলও আছে, ছেলে বাচ্চাদের জন্য সাইকেল অবশ্যই আছে। এছাড়া বড়দের কিন্তু সাইকেল আছে আমাদের কাছে, চাইলে বড়দের gear cycle, non gear cycle সেগুলো কিন্তু আপনি নিতে পারতেছেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।